আজ এডিসি নির্বাচনের জোট নিয়ে শেষ কথা জানালেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। বিপ্লব নিউজে আমরা সরাসরি অবগত রয়েছে এবং নির্বাচনের আগে জোটের রূপরেখা ও সমন্বয় নিয়ে নেতাদের অবস্থান স্পষ্ট। রাজনৈতিক মহল বলছে, নির্বাচনের আগে জোটকে শক্তিশালী করার চেষ্টা চলছে, ঘিরে রাজনৈতিক উত্তেজনা বেড়ে চলছে, শক্তিশালী করার চেষ্টা চলছে। নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা বেড়ে চলেছে। এডিসি নির্বাচনে জোট নিয়ে আজ কেন্দ্রীয় নেতৃবৃন্দ শেষ মন্তব্য প্রদান করেছেন। নেতাদের বক্তব্য অনুযায়ী নির্বাচনের আগে জোটকে শক্তিশালী ও কার্যকর করা হচ্ছে। রাজনৈতিক মহল মনে করছে, নির্বাচনের আগে জোট প্রক্রিয়া গুরুত্বপূর্ণ এবং এটি ভোটের ফলাফলের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। নির্বাচনের উত্তাপ বাড়ছে এবং জোট নিয়ে সব পক্ষের দৃষ্টি এখন কেন্দ্রীভূত। নির্বাচনকে ঘিরে জোট নিয়ে সমস্ত পর্যায়ে নজর রাখা হচ্ছে। আর কেন্দ্রীয় নেতাদের বক্তব্য, নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছতা ও সমন্বয় নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছি।
এবং কালকেও আমাকে নর্থে একটা প্রশ্ন এই ধরনের করেছে। আমি তো অতটাই বুঝি, আমি এত বড় রাজনীতিবিদ নাই, কিন্তু মাটি আমি বুঝি, মানুষকে চেনার চেষ্টা করি। এতটা আমি জেনে যা বাস্তব আছে, ত্রিপুরা মাতার সঙ্গে আমাদের অ্যাসেম্বলিতে অ্যালায়েন্স আছে, ত্রিপুরা সরকারের দুজন মন্ত্রী আছে, তো দেখা যায় মন্ত্রীদেরকে, মন্ত্রীরা আছেন, মন্ত্রিত্বে আছেন, তো অ্যালায়েন্স তো রয়েছে। বাকি এডিসি ইলেকশনে কি হবে কেন্দ্রীয় নেতৃত্ব তয় করবে।
bjp কর্মীরা
पर this alliance is post poll alliance. आप लोग अलग लड़े, इसके बाद में ये अलायंस हुआ, तो कहीं ना कहीं इलेक्शन से पहले फिर से ये जो डिफरेंसेस होगा, तो don't you think the people will get confused and this will badly impact in the vote bank?
পরে বলি। দেখুন, পিপল কনফিউজড হবে, আমি আপনার সঙ্গে সম্মত না। ত্রিপুরা এমন একটা জায়গা, আপনি নিজেও কনফিউজড হবেন, আপনিও ত্রিপুরারই মানুষ। ত্রিপুরার মানুষ বহুত বিচক্ষণ। 2018 ইলেকশন আগে যখন আইপিএফটির সঙ্গে যাচ্ছিলাম, তখন কমিউনিস্টরা এখানে তুলেছে যে bjp আইপিএফটির সঙ্গে যাচ্ছে, ত্রিপুরাল্যান্ড যারা ডিমান্ড করেছে কি হবে, আমাকে বুঝিয়েছে এদের সঙ্গে যাওয়া তো আপনাদের তো অবস্থা কাহিল হয়ে যাবে। কিন্তু আমরা ওদের সঙ্গে গিয়েছি, সরকারও করেছি, তারপর আবার সরকার এসছে, মানুষ bjp কে ভোটও দিয়েছে, কমিউনিস্টকে বিতাড়িত করে দিয়েছে। এরা কমিউনিস্টরা এই ধরনের প্রচার করে থাকে, এই ধরনের তাদের খেয়ে দিয়ে কোনো কাম নেই, কাজকর্ম নেই, কারণ বিধায়কও নেই, এমপিও নেই, খালি বসে আছে। তো এদের কাজেই বসে বসে ন্যারেটিভ তৈরি করা, ও নেগেটিভ ন্যারেটিভ। তো আমরা বাস্তবে বিশ্বাস করি নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে ত্রিপুরা ডেভেলপমেন্ট হচ্ছে। মানিকবাবু এখানে মুখ্যমন্ত্রী আছেন, উনি ত্রিপুরা ডেভেলপমেন্ট করার প্রাণপণ চেষ্টা করছেন। কারণ কমিউনিস্টরা লম্বা সময় এখানে ছিল, অনেক জায়গাতে ওনারা স্পিড ব্রেকার তৈরি করেছেন। যেমন মমতা ব্যানার্জি এখন মানে ওয়েস্ট বেঙ্গলের স্পিড ব্রেকারে বসে আছে, এখানেও তো স্পিড ব্রেকার এরাই বসেছিল। তো আমরা এখন স্পিড ব্রেকার হটানোর কাজ করছি।
आप ट्राइपार्टाइट एग्रीमेंट में आप खुद थे, जो ट्राइपार्टाइट एग्रीमेंट जो हुआ था, तो उसका अभी तक कोई असर नहीं है। ये that is the main difference between this two party.
দেখি ট্রাই।
এক্ষেত্রে একটু আমি সংযোজন করি যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলছে ত্রিপুরার কয়েকজন নেতা।